নমস্কার সবাইকে, ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। তো অনেক জায়গায় বন্যার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তো দেখে খুবই আর কি খারাপ লাগে। তো আমরা তো শুধু দেখি, তো ওই জায়গা যাওয়ার মতো কোনো সিস্টেম বা হেল্প করার মতো আমাদের মানে পারতাছি না, যাইতেছি না, মানে যাইতে পারতাছি না, কি একটা অবস্থা। তো আমরা তো ওই রকমভাবে কোনো কিছু চিনিও না, আর ইউনিয়নে যাইও নাই, তো ওই রকমভাবে অভিজ্ঞতা নাই কোথাও যে যাব। আর মানে দূরে থেকে আর কি দেখতেছি, দেখে খুবই খারাপ লাগতেছে। তো এই দুর্ঘটনা যদি আমাদের সাথে হইতো তাহলে আমাদের কি অবস্থা হইতো। তো যারা যারা কাছে আছেন, যাতে যাতে সম্ভব তো তারা যাওয়ার চেষ্টা করবেন। তো আসলে অনেকে হয়তো বা ত্রাণ দিতে গেলে অনেকে অনেক কথা বলে, তো আসলে কোনো কথায় কান না দিয়ে দিয়ে মনে করেন যে দেওয়াটা দরকার খুবই। আমাদের আমি তো চিনি না তো এরকমভাবে, তো আমার যদি ওরকম ই থাকতো বা চেনা জানা থাকতো বা কেউ থাকতো আমার সাথে, একজন কেউ থাকলে আমি যেতাম। তো জেনে যতটুকু আমি পারি তো আমি চেষ্টা করতাম। কাকা, তো আমি আর কাকা সকালবেলা বেরোইছি, সকালবেলা আবার মাছ রাখছি, তো মাছগুলা দেখে নেই। কি খবর টবর?
বারো নমস্কার।
নমস্কার, আছো কেমন?
আমি চান করলাম নতুন দলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপর বাহিরে করলাম পাঁচটা টাকা।
নতুন জল স্নান করে ফেলাইছ? এ দাদু, এ দাদু কি কয়?
হ্যাঁ, দাদা দাদা আহা দাদা
দাদু দাদু কি কয়? দাদু যাইব না যে?
না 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 আহা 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 আহা
হব যায় যে তোমারে।
হ্যাঁ আহা আহা হ্যাঁ
কি কি কয়, হব দেয় না?
হ্যাঁ আহা
তো সকালবেলা আবার মাছ দেখছো?
কাপড়
মাছ
মাছ এনে বই আছে টান করে।
এনে বই আসছিলে, মাছ দেখো নাই নাকি?
হ্যাঁ না
মাছ দেখা পারো নাই? তাই ওই যে দেখো মাছ, ওই যে মা আবার সকালবেলা মাছ নিয়েছে, কালকে আবার বলে রাখছিলাম মাছের কথা। এই যে মাছ,
নিলে নিয়েছি আমি নিছি টান করেছি নতুন দলে।
একদম দেশি মাছ, একদম
আর দেশি মাছ ধরা ইনে বাল্লা না ধরা হাত খাই হাত খান না না বাবু
এমনি দেশি মাছ। ও দোরা দোরা হাফ থাকে। এই যে কি সুন্দর দেশি মাছ। ওই যারা পড়লো
আমি আনসমু
আর ওই যেটা বুত কম
এটা হুন্ডাই রে মজা
এই যে
এটা বুঝতে
কেমন ওটা বুত কি বুত কই লাভও পারে।
হুম
মাছগুলো ভালো হয়েছে, দেশি মাছ তো, পাঁচ মিশালি মাছ, খাইতে স্বাদ লাগবো।
ধরাই লাগবো না।
পিছলে রে না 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 পিছলে
ওই যে ওই যে দিদির কোলে দাও, ওই দিদির কোলে দাও, ওই দিদি দিদি
এই ওই কি মাছ ধরবো? এই
গিয়ে মধ্যে হ্যাঁ
মাছ ধরবি?
মাম
ধরবি?
মানুষ আছে মুখা ওই মাছ খাবো নেবো দেখা
মা ওই যে মাছ পাড়া দিবি।
আয় নিলয়
আছে দেখা আছে দেখা আমি মিটিং করে আমি মিটিং করে হ্যাঁ না ও পিছলে ওই যে দাদা
পাল্লা পাল্লা না নাকি হবো ধরলা না, আমি ধরি। এই বুত কুমড়া বাবু ধরা পারলো না, এটা হলো ইয়ে কাটা, এই যে এনে হলো কাটা আছে, এটা কাটার কাটার মধ্যে ধরলে
ফিসল ফিসল ঠেলা আছে পলা লাগেছে
এই যে এই যে এই যে মাথা,
তা হল না পলা লাগেছে
এই যে কাটা আছে, এই যে দেখছো কেমনি পারলাম,
পলা লাগেছে
দ্বিতীয়টাই পারলাম আমি।
পলা লাগেছে কে কত মাছ ধরার না
হ্যাঁ ইয়ে যাবি বেড়িবার যাবি ওই পাড়া,
না না না
হ্যাঁ
আমার বসে
যাবি ওই পাড়া বেড়িবার, হ্যাঁ যাবি।
এবারে যাবি? যাবি?
সিবাই
যাবি?
কিনে নিয়ে হোক
যা
আর দুধ ভাত দাও, দুধ ভাত
মোরা থাকা বড়
আচ্ছা নীলা এই যে
তাকে
তোরা দুধ ভাত দিমু, তোর সুজি দিমু, দুধ দিমু, নুডলস দিমু, ভাত দিলাম, দুধ দিলাম, মাংস দিলাম, পোলাও দিলাম, সুজি দিলাম, বিরিয়ানি দিলাম।
কুসানো করে
তোমার করতে বিলাই আছে? তোমার করতে বিলাই আছে? বিলাই নাই?
আছে করে।
নাই? দেখ দেখ, মেও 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 মেও।
আমি লিপি বোমা আমি লিপি দিলে।
মাম
আই দুধ ভাত খাই যাত না বিলাই খাইছে?
মাম যা যাবি।
তো মাছটি কইটা আলাও মাছটি। ওই যে কে যেন ঘাস কাটতেছে।
তো গরুর কটা খাবার দিয়ে নেবো, তো কটা গাছ দিয়ে নই গরুরে। আই বলো তুই দিয়ে আমার আগে হাজির। এই যে হাম্বু ঘাস খাবেন চ, খাও, ফালাইও না, ফালাইও না, খাও। ও কেমন করে খাবেন, খাও খাও। ওই মা বৃষ্টিতে একবারে বাড়ি ঘরের অবস্থা খারাপ। এ তাহলে কটা ঘাস কেটে নিয়ে আসি আমি, তো তোমরা মাছ কোটো ওই যে নাও দিয়ে নিয়ে যায় ওই জন্য।
ওই তুই একলা যাবি না? আমি এখন
না আনো না, তো মাছটি কোটো নাকি
আমরা জানি বাবু
যাইনি, মাছ কোটো তাহলে।
কে জানি দেখলাম সকালে কাঠ পানছে।
না।
হ্যাঁ তেমন হলো সকালবেলা, সকাল ছয়টার মতো বাজে। তো চলেন আমাদের গ্রামের সকালবেলার পরিবেশটা দেখাই আপনাদের।
হ্যাঁ।
তো সকালবেলা এখনো মুখ টুক ধুই নাই, কই সকালবেলা কাজ কাম করে লই। তো কাজ কাম করে ভাই কোন যাও, তখন যামু যে কই। তো চলেন একটু ঘুরে আসি আর কি। তো সকালবেলা পরিবেশটা খুবই সুন্দর, বাতাস। তো হয়তো বা অন্য অন্য জায়গায় বৃষ্টি হইতেছে, আমাদের এদিকেও বৃষ্টি হয় কিন্তু কম, ওই রকম না। কিন্তু <clears throat> হয়তো বা বিরতি দেখতেছি, খবরে দেখতেছি যে কি বৃষ্টির অবস্থা আর অন্য অন্য জায়গায়। আমার খুবই খারাপ লাগতেছে, যদি যাওয়ার গুছ হইতো না কোনো, আমি হলো গেতাম ওই যে ফেনী, তারপর হইলো আরো কোন কোন জানি
হুম কুমিল্লা, তারপরে কুড়িগ্রাম।
কুমিল্লা, তারপর হইলো এই যে এই দিক দিয়ে আমার খুব যাওয়ার ইচ্ছে। মানে আমি যদি একটা লোক পাইতাম আমার সাথে যাওয়ানোর জন্য তাহলে আমি গেতাম। তুমি আমার লোক যাইবে? তুমি তো যাইবে যদি কৃষ্ণ এরকম না
কও কয়ে দেহ।
জায়গা হলো চিনি না দেখে ঝামেলা হয়েছে। যদি চিনতাম না তাইলে আমি মানে চিনি, চেহারা হেরা নয় চিনে যাওয়া যাবো, কিন্তু একটা একজন কালে পরিচিত থাকতো, মানে সে সব জায়গায় ঘোরাঘুরি করে, এরকম একটা মানুষ পরিচিত থাকলে আমি গেতাম। কাকা নাকি রে যাবি? এর মধ্যে আই গেলে সাবলা তোলার যাম, তাহলে মধ্যে আয় তো।
না তুই এন দেয় আয়।
ওই যে বলো মনে হয় আইবো,
না
ওই যে ইন্ডিয়া ইন্ডিয়া ও বলো ইন্ডিয়া না তো অমর দিয়া, অমর দিয়া আয়। দেখছেন সব, দেখছো সব কিছু বুঝো। অমর দিয়া ভাবিছি অন ওই যে ওই যে যাবেন যে,
ওমরা গেছিলি তে ওমরা এই যে আমরা আমরা কম
হ্যাঁ ওই সাবলান বার যাবি।
এই
জামনি
শাপলা তো তেরা বেড়ায় খায় না,
হাবলা না
তে কমনি শাক
হুম
অন্য সব খান স্যান্ডেল খেয়ে না,
চে আহ ওই স্যান্ডেল একখানে রাখ।
কে স্যান্ডেল গুটু গুটু করে পারে বেনছে, মাটি ভরে বেনছে।
তো আমরা কমলি শাক তুলতে যাইতাছি আর গরুর ঘাসের জন্য যাইতাছি।
ই না কে নাও ই
তো সাথে অনেক মেহমান আছে। না রে, নীলা আইছে, লিখন আইছে, আব্দুল্লাহ আইছে, আমরা আইছি, অনেক মানুষ। তো সবাই মিলে আজকে যামু ঘাস কাটতে। আর আমি আসছি, আমি কটা কমলি শাক তুলমু, আজকে কমলি শাক রান্না করবো। তো আমার অনেক পছন্দের একটা শাক কমলি শাক, অনেক ভালো লাগে।
এই কোন যাবি?
টুকু
কত শাপলা ফুটে রেখে
কমনি শাক তুল এ হে
আর এই যে অনেক শাপলা ফুল ফুটে রয়েছে। তো আজকে আর শাপলা তুলবো না, তো তেরা বেড়ার মধ্যে শাপলা খাইতে হয় না, আমরা খাই না।
অন তো তেরা বেলা তেরা বেলা মানে খাওয়া যায় না। তেরা বেলা মানে তেরা বেলা কি সাথে এই নিলয় সাথে তো নিয়ে এলাম না, ভিজবি না
কবে যাবো? ভিজলে কি হবো?
ফুটা পরে
বৃষ্টি
এই না বেশ
তোমার অর্ধেক হ্যাঁ এখন এখন মনে পড়ছে।
বাবা বটগাছের সমান।
আমরা নৌকায় একদিনও কিছু খাইলাম না।
সামনে
খামনি কবে খাইবে জল গেলে?
বৃষ্টি মিষ্টি দেখ জল গেলে তো আমার কমে যায় খাম দরকার পড়ে। আই বু
নৌকা বসিয়ে নৌকা আবার উঠিয়ে খালে খালে তো
এই
এগুলো তো খালি গো বইটা
অমুক খেতে খেতে গেছিলাম না
তো হয় মোটা মোটা ওই দিয়ে গাছ
এদিকে না আমার না।
এমনি তেমন
নামর। তো আমরা আমাকে গন্তব্যস্থানে আইসা পড়ছি। তো এই যে কমলি শাক নেওয়ার জন্য
ওটা বিক্ষোভ থাকো থাকো
বাসের আমলি বানছে না? হাম্বো থাকো সুন্দরী, আমার বাসের নাম সুন্দরী। অনেকেই অনেক রকম নাম রাখছে, আমার সুন্দরী হেন হই না, একটু হাস্যকর লাগলো, ভালো লাগলো, তাই নিয়ে সুন্দরী কই। আই নিলাই
একবার কইবা সুন্দরী, একবার কইবা সোনালি, একবার কইবা রূপালি।
দেখ সাহস কত, সাহস কত, জলে যায় জলে যায়।
সুন্দর না শাকগুলা?
খাইতে তো মজা লাগবে,
হুম
তার মধ্যে মাছ দিয়ে
শাপলা শাপলা না?
ফাইনকেও তো নিয়ে গেছে, ফাইনকে নিয়ে তো
হুম এটা
মোটামুটি ফুরিয়ে ফেলাইছি ইনকর কমনি।
না না না
ওই ওই পাশে ওই অন্যের নও, এদের তো নিচে ওই দিন।
ও ওই জনতে কত আছে নিয়ে ওনতে বুঝে নাও নিয়ে আহি। এটা তো খেত
হিসাব আড়ালিতে কাটছি
এটা তো যাইব কিনে।
বিড়ালি।
নাম না। এই যে কাকা, কাকা রে,
এদিন দেখি গা কিন্তু আর আনলি
আমার তোমার গিরু তুরি হয় না, আমার
আরে
মুখ খুলবো না।
এই তুরি হয়।
ওটা
ইয়ারি তো ওই তুরি হয় আমার।
ওটা
নাম কাকা
এই
না আমার এই দেখো পাউই ফালাই নেই, ওখানে গিরু তুরি হয়েছে। লোনের নাম কি হইব?
না পড়বা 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 হাপা ও শাপলা না ডরাই না।
ডরায় না রে, একটু ডরায় না রে।
খাবি কমলি শাক খাবি নিলয়?
এই দেখ নিলয় কত তোমাকে আমি গিফট করলাম, ধরো ধরো, নেও নেও, ব্যাগটা ধর, দে দে।
ওই যে কয়টা জিয়াতে দা
ও আমরা তোমার সমানে আছি গে, তোমার গিরু আমার গুরু
তুই তো আমার সমানই।
এই যে
দেখ নামবো তোর নাকি ওই তো।
এই
বাবা নাম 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 নাম
না
নাম নাম নাম
না লাগবে জবাবি ও
দেখ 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 দেখ।
সারা খাই যাইবা পারে খাও।
এই যে এই যে এই যে এই যে উই দেখি রে হে হুম হারি কি ভারী সাপ রে। এ এ
এই তো না না লাগবো।
না উনি যাবো একটু হয়ে যাবো।
হ্যাঁ মামা না না মানে না না
এই যে এই যে
এই তো এই যাই এই যাই আমার কাছে আয় তুই।
না না
হ্যাঁ হ্যাঁ
দেখে দুইজন আবার পড়ে যায় না।
হ্যাঁ জলে নামিস না, ওই অভ্যাস
আমি অনেক পড়ি।
পেন
যাই যে কমলে হাত তুল। এই যে এটা তুল, এটা তুল, তুল তুল তুল, এটা এটা তুল।
সির সির রা সিরা
শেষ শেষ
ও খালি জলে পেন ভিজলাম পেন ভিজলাম
ওই যে যা। ও যাইব না।
আবার আমার নেওয়া।
পেন ভিজে হালি।
আমি নামি তাহলে
না না না,
ব্যাঙ্গাইলো
হাপা এই হাপা রে ধর রে নিলাই রে ধর হাপা ওই পাড়া যাইবি কেন
হ্যাঁ
শাপলা তোলা কত রইল?
একটাই দোষ
শাপলা না কমলি শাক।
হাপলা তো মা ওই কাকা হালো না
হাবলা তুললাম না তো কাকা, তুই তুলবি?
এ হ
তুই নিবি?
ওই যে ওই দেখো।
নিয়ে তার পয়সা তো সামনের সপ্তাহে কাম করবি।
ওই তোরা কি হাবলা তুলবা পাইছ? পাইছ হাবলা না তুলে দেবো কত রে? কাকা কি খবর? হাবলা তুলছ? তো হাবলা তোলা শেষ, হাবলা তোলা কমেছে, কমলে তোলা। এখন যাবো গা বাড়িতে। লিখন কত তুলছ রে? কত তুলছ?
ও কি অতরি তুলছে?
হ
ওই
ন বিশ টাকা বললাছে।
হাপলা তো
হাবলা তুইলে কি করবি? দিন ধরে নাই যে একটা হাবলা তুই
এতক্ষণ তুলতি।
এখন তুলে এই যে একটা তুলছে আব্দুল্লাহ, একটা একটা হাবলা তুলছে। তো আমাকে কমলে শাক তোলা শেষ, জায়গা বাড়িতে।
যাওয়া
কিরে তোকে বেচবি? কত করে আটি? দশটি আটি। এক আটিতে করা থাকে? ওই হাই রে, অ্যাক্সিডেন্ট করিস না রে।
দে আব্দুল্লাহ নিবে নে দে।
না ও ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। কি করবা আব্দুল্লাহ?
আব্দুল্লাহ এই যে তিন দশ
নিবো না, ওই একটা নিয়ে কি করবো আব্দুল্লাহ? ঠেক
এই তো
আমার ওই কমলি শাক তোলা শেষ, বাড়িতে চলে যেতেছে। আর বৃষ্টি নামতেছে,
এই ডুববো।
বৃষ্টি নেমে পড়ছে।
অনেক গেছে রে, অনেক গেছে রে।
এই বাড়ি কোনটা রে? বাড়ি কো? বাড়ি কো? কোনটা বাড়ি? বাড়ি বাড়ি কো?
তোর বাড়ি, তোর বাড়ি কি জলের নিচে? তলা দেশে তুই কি বাড়ি করছ?
কোনটা কোনটা
ডর দেখা, ডর দেখা লাই, ডর দেখা, ডর দেখা, ডর দেখা, ডর দেখা,
ডর হাসে একটু
হম তো ডরাইব রে, ডরাইব তো।
ডর দেখা আমার, ডর দেখা।
এ বেত হয়েছে, বৃষ্টি নামছে রে। কাকা কাকা কেমন লাগলো? কেমন লাগলো কাকা?
ভালো।
কাকা কেমন লাগলো?
তার মানে ভালো লাগছে, ভালো।
কেমন লাগলো দিদি? কেমন লাগলো?
ভালোই লাগলো, বুঝাইলেন।
বিজি নাই এখন তো। তো আমরা কমলে শাক নিয়ে এসে বললাম, ভালো লাগছে খুব। না তো ভালো লাগে আমার, আর তো ব্যক্তি কমলে শাক তুললে। তো এই যে বাড়িতে এসে পড়ছি, তো কমলে শাকটি দেখাই একটু ভালো করে কেমন হইলো। তো এই যে কমলে শাক নিয়ে এসে পড়ছি, এই যে দেখেন কত সুন্দর নকনকা একবার একদম অরিজিনাল, তাই না? একদম অরিজিনাল না?
হুম
অরিজিনাল কমলে শাক।
ঢাকা শহরে কলমি শাক হইলো খালি মোটা মোটা বড় বড় হয়, কিন্তু কোনো স্বাদ নাই, একদম হিদ্দ। তো যাই হোক, আজকে সকালে ভিডিওটা কেমন লাগলো তো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবার জন্য যারা যারা আর কি জলের ওই পাশে আছে মানে ই করতেছে, সবাই তাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন।